পয়লা জুলাই ডাক্তার দিবসের অর্ধছুটির সুযোগে ঘুরে এলাম মাহেশের ঐতিহ্যবাহী রথ। আপনাদের জন্যে যথাসম্ভব সেই মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করছি। চলুন প্রথমেই দেখে নিই আমাদের প্রভুর রথকে, তারপর একে একে প্রভুর দর্শন, লক্ষ্মী দেবীর অভিমানী ঘর, মেলা, আর শেষে কিভাবে যাওয়া যায় তার পথ নির্দেশ। এই মুহূর্তে প্রভুর রথ দাঁড়িয়ে আছে জিটি রোডের উপর। প্রভু এখন মাসির বাড়িতে, আর রথ অপেক্ষায় প্রভুর ঘরে ফেরার। মাসির বাড়ির একদম সামনেই প্রভুর রথ দাঁড়িয়ে। তো চলুন একবার গুন্ডিচা মাসির বাড়ি ঘুরে আসি, দেখে আসি প্রভুরা তিন ভাই বোন কেমন আদর যত্ন খাচ্ছেন। গুন্ডিচা মন্দিরের ভিতরে ঢুকে গেছি আমরা, আর একটু পরেই প্রভুর দর্শন হবে। এই যে আমার প্রভু, প্রভুর দাদা এবং বোন পরম যত্নে পূজিত হচ্ছেন। সকলে প্রাণ ভরে দর্শন করুন। দর্শন সেরে এবার চলুন প্রভুর বাড়ি। সেখানে লক্ষ্মী দেবী যে একা অভিমানী মুখ ঘুরিয়ে বসে আছেন, তিনিও এখন পূজিত হচ্ছেন একাই। আমরা এখন এসে গেছি মহেশ মন্দিরে। এখানেই রয়েছেন লক্ষ্মী দেবী। এই কদিন প্রভু ফেরার অপেক্ষায়। মহেশ মন্দির বেশ সাজানো গোছানো, চারপাশে গোপালের প্রতিচ্ছবি আর অসংখ্য ভক্তবৃন্দ, যেন এক টানা প্রার্থনায় মগ্ন তারা। এ এক পবিত্র স্থান। তো চলুন এবার একটুখানি মেলা ঘুরে আসা যাক। রথ থেকে উল্টো রথ পর্যন্ত বিস্তৃত এই মেলা। খাওয়া দাওয়া মনোহারি যা খুশি তাই মিলবে এখানে। বাড়ি ফিরলে মেয়ের জন্য কিছু কেনাকাটি না করলে তো নয়, তাই কিছু কেনাকাটিও সেরে নিলাম এই ফাঁকে।
তো আজকের সফর এখানেই শেষ। এবার বলি কিভাবে এই মাহেশের মেলায় যাবেন। আমরা এসেছিলাম ব্যারাকপুর থেকে, ফেরার পথেও সেইভাবেই ফিরলাম। মন্দির থেকে টোটোতে করে রাধাবল্লভ ঘাট, সেখান থেকে ফেরি করে রানী রাসমণি ঘাট। এই মেলায় আসা সবচেয়ে সুবিধাজনক ঘাট হলো ব্যারাকপুর রানী রাসমণি ঘাট। তবে এখানে ফেরি একটু কম চলে। চাইলে আপনি টিটাগড় লক্ষ্মীর ঘাট বা ধোবি ঘাট দিয়েও আসতে পারেন। আজ প্রভুর দর্শন যেমন ভালো লেগেছে, তার থেকেও যেটা আলাদা মনে ধরেছে সেটা হলো রাধাবল্লভ ঘাট এবং রানী রাসমণি ঘাটের অপরূপ সৌন্দর্য। পরের ভিডিওতে এই ঘাট দুটির সৌন্দর্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এক মুহূর্তের জন্য যেন মনে হবে এ কোনো অচেনা জায়গা, অচেনা সুন্দরবনে চলে এসেছি। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে যে, তাই এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনার এক একটা মতামত আমার জন্য সত্যিই খুব মূল্যবান।